প্রচণ্ড শীত পড়েছে আর তার জন্যই মায়ের স্টাইলে বানাবো সবজি বিরিয়ানি। বিরিয়ানি রান্না করে ছাদে কিছু স্টানে নতুন করে গাছ বসাবো।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও চা নাস্তা করে চলে এসেছি ছাদে, আর একটু গাছগুলো দেখছি, হালকা হালকা রোদও উঠছে। আর তারপরে চলে যাব নিচে রান্নাঘরে। এখন বেশ শীত পড়েছে, তাই হাজবেন্ড আজকে ফুলকপি দিয়ে সবজি বিরিয়ানি করতে বলল। সবজি বিরিয়ানি বলতে বেশি সবজি দেব না, তবে ওই ফুলকপি, টমেটো, আলু, তারপরে কড়াইশুঁটি, যে যেমন দিতে পারে আমি এইগুলো দিয়েই করব। সব ক্যামেরাতে প্রায় বাড়ির সমস্ত কাজ করেও নিয়েছি। আর এই শীতে জানো তো বন্ধুরা, একটু কাজ করতে লেটও হচ্ছে, কারণ কি বলো তো, অনেকটাই ঠান্ডা লাগছে আর পানিতে হাত দিতেও ভয় লাগছে। তার জন্যই একটু আস্তে আস্তে কাজ করা হচ্ছে আর কাজ একটু লেটও হয়ে যাচ্ছে। কী বা করা যাবে বলো বন্ধুরা, আমরা হাউস ওয়াইফরা বাড়িতে তো সব সময় কী বা শীত কী বা গ্রীষ্ম কী বা মানে বর্ষা, সব সময় আমাদের সব কাজই করতে হবে। তার জন্যই আমরা কিন্তু কোনো দিনই ছুটি পাই না। তো মেয়েদের তো রান্নাঘরে সব রকম যেমন কাজ প্রতিদিন করতে হয়, এই কাজগুলো তো আমাদের করতেই হবে। আর তার মধ্যে কিছু খাবার যদি ইচ্ছা করে সেই খাবারটাও বানাতে হবে। তো যাই হোক, আজকে ছেলে মেয়ে হাজবেন্ড সবাই বলল বিরিয়ানি করতে, তাই আজকে কাচ্চি বিরিয়ানি না করে সবজি বিরিয়ানি বানাবো। তবে আজকের বিরিয়ানিটা পুরোপুরি আমার মায়ের স্টাইলেই বানাবো। আমার মা এইভাবেই বিরিয়ানি বানায়, তবে খেতে দারুণ লাগে। আলু, ফুলকপি, কড়াইশুঁটি সবগুলো ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। এবারে মাংসতে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। মশলা বলতে এটা তো মানে ওই ঘাঁটা বিরিয়ানি, আমরা এটাকে ঘাঁটা বিরিয়ানি বলি। তোমরা কি বলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তার জন্যই আমরা কিন্তু সব রকম বাড়িতে মশলা যেগুলো থাকে ওগুলো দিয়েই মাখিয়ে রাখছি, আর একটু টক দইও দিয়ে দিলাম। আর এদিকে চালটাও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রাখবো। এদিকে সব কিছু সরঞ্জাম আমার করা হয়ে গেছে। এবারে চলো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। জানো তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট বক্সে জানাবে। হাত একদমই নড়ছে না, তো রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, যখন শীত একটু কম থাকে তখন কিন্তু তাড়াতাড়ি করে সব রান্না কমপ্লিট হয়ে যায়। এখন অনেকটাই বেলা হয়ে গেল, এখনও কিন্তু রান্না বসানোই হলো না। তো যাই হোক, এদিকে আমি প্রেশার কুকারেই মাংসটা করতে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো প্রথমেই পেঁয়াজটা সর্ষের তেলে দিয়ে একটু লাল লাল করে নিয়ে তারপরে মাখানো মাংসটা দিয়ে একটু কষিয়ে নিয়ে সিটি দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সিটি হওয়ার পর খুলে নিয়ে তারপরে এতে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে একটু কাঁচা লঙ্কা দিলাম, টমেটো, কড়াইশুঁটি, আলু, ফুলকপি সবগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটা সিটি দেবো। বেশি সিটি দেবো না, কারণ বেশি সিটি দিলে আলু এগুলো গলে একদম ভালো লাগবে না, তবে ফুলকপিটা তো গলে যাবেই। ওদিকে বন্ধুরা মাংসটা এক সাইড সিটি হয়ে গেলে হয়ে যাবে। আর এদিকে আমি একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ওতে একটু সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে সব রকম বাড়িতে থাকা মশলা তেলের ওপরে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। একটু মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তার উপরে আমি চাল ধোয়াটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে চালটা মশলার সঙ্গে কষিয়ে নেব। চালটা মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার কারণ হলো মশলাটা চালের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে এবং যখন বিরিয়ানিটা আমরা খাবো তখন কিন্তু ভাতটার টেস্ট অনেকটাই ভালো হবে। তো যাই হোক, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে পানি দিয়ে দেব পরিমাণ মতো। আমি যেরকম চাল নিয়েছি এই মগটার মাপ করে আমি 3 মগ পানি দিয়ে দিলাম। তবে পানিটা দিয়ে চালটা একটু ফুটতে দেবো চাপা দিয়ে। কিছুক্ষণ ফুটে ওঠার পর একটু না মানে চাপাটা খুলে নিলাম, দেখলাম ভাতটা মানে অর্ধেকটা হয়ে এসেছে, অর্ধেকটা এখনও ভাতটা হতে বাকি আছে। সেই সময়ই আমি যে মাংস তরকারিটা করে রেখেছিলাম এই তরকারিটা ভাতের সঙ্গে দিয়ে বেশ ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখো বন্ধুরা, একদম আলুও গলেনি আর ভাতও একদম মানে ঝরঝরেই আছে। ভাতটা দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হবে। আর এখানে দেখো গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। ছেলেকে আর মেয়েকে ভাতটা দিয়ে দিচ্ছে। হাজবেন্ড এখনও দোকান থেকে আসেনি, হাজবেন্ড আলে দুজনে খেয়ে নেব। ছেলেকে মেয়েকে ভাতটা দিয়ে আমি চলে এসেছি ছাদে। আর এই স্ট্যান্ডটা অনেক দিন ধরেই এরকম পড়েছিল, এখানে কিছু গাছও বসিয়েছিলাম। জানো তো বন্ধুরা, ছেলের পায়রা ছিল, পায়রাগুলো সব গাছ খেয়ে নিয়েছে। তাই কদিন ধরে ভাবছি মানে ছাদ বাগানের গাছের পরিচর্যা একদমই করতে পারছি না। তার কারণেই কিন্তু আমার ছাদ বাগানের গাছগুলো অনেক মারাও যাচ্ছে আর অনেক কিন্তু শুকিয়েও যাচ্ছে। আজকে ভাবলাম এই স্ট্যান্ডটা অনেক দিন ধরেই পড়ে আছে, এই স্থানে কিছু নতুন গাছ লাগিয়ে দিই, তাই তোমাদের কাছেও একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে যে মাটিটা ছিল এখানে তো আমি অনেক দিন ধরে পানি দিইনি, তার জন্যেই মাটিটা অনেক শক্ত হয়ে গেছে। আমি মাটিটা খুশে ফেলে দিচ্ছি। আর নিচে যে গাছটা আছে ওই গাছটা আমি আর তুলবো না, ওটা কিন্তু ওই টাইম ফুল, যেটাকে ঘাস ফুল বলে, ওই ফুলটারই গাছ, ওটা থাকবে। আর উপরের দিকে অ্যালোভেরা গাছ বসিয়েছিলাম, অ্যালোভেরা গাছটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি একটা একটা করে অ্যালোভেরা গাছগুলোকেও তুলে দেব।
কারণ এখানে আমি অ্যালোভেরা গাছ একটাও রাখবো না। জানো তো বন্ধুরা, অ্যালোভেরা গাছ অনেকগুলোই হয়ে গেছে আমার ছাদ বাগানে। তোমাদের একটু পরেই দেখাচ্ছি কতগুলো অ্যালোভেরা গাছ আমার ছাদ বাগানে রয়েছে। এই স্থানের মধ্যে কোনো রকমই আমি একটাও এই পুরনো গাছগুলো রাখবো না, কারণ সব গাছগুলোই আমি তুলে মানে পাশে রেখে দেবো। তবে অ্যালোভেরা গাছ আমার ছাদ বাগানে এতটাই হয়ে গেছে, আমি কি করব ভাবতে পারছি না। আর জানো তো বন্ধুরা, তোমরা সবাই তো যারা অ্যালোভেরা গাছ বসাও তারা জানো, একটা অ্যালোভেরা গাছ বসালে পুরো পরিবার নিয়ে হাজির হয়ে যায় ওরা। তার জন্যই আমার ছাদ বাগানে পুরো একদম অ্যালোভেরা গাছের পুরো একদম অল ফ্যামিলি হয়ে গেছে। তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তবে উপরে যে গাছগুলো ছিল ওগুলো একটু ছোট ছোট, ওগুলো তুলে নিয়েছি। আর নিচের গাছগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকদিন আগেই বসিয়েছিলাম। আর এখন আমি এই গাছগুলো সব তুলে নেব, এখানে অন্যরকম গাছ বসাবো। জানো তো বন্ধুরা, সব সময় আমি একটু গাছগুলো এদিকের গাছ ওদিকে, ওদিকের গাছ ওদিকেই করি, কারণ একঘেয়েমি গাছ দেখতে আমারও একদমই ভালো লাগে না। তাই নতুন কিছু করার জন্য আমি এই স্থানে নতুন নতুন গাছ বসাবো আর তোমাদেরকেও দেখাবো। তবে সেই গাছগুলো আমার ছাদ বাগানেই রয়েছে, ছাদ বাগান থেকে নিয়েই বসাবো। জানো তো বন্ধুরা, আমি একটু ব্যস্ত থাকার কারণে এই ছাদ বাগানটাকে একদম পরিচর্যা করতে পারি না। যখন একটু একদিকে করতে যাই আবার একদিকে আমার লেট হয়ে যায়। তবে এইখানে এই গাছগুলো কিছুদিন আগেই বসিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তবে এই গাছগুলো একটু ইনডোর প্ল্যান্ট, এগুলো কিন্তু কোনো ফুল হয় না, আর এগুলো বাড়ির ভিতরেও লাগানো যায়। তবে এই গাছগুলোই আমি এই নিচের স্ট্যান্ডটায় একটু সাজিয়ে সাজিয়ে লাগিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো বেশ দেখতে ভালো লাগে, এর পাতাগুলো কালারগুলো এতটাই সুন্দর হয়, মানে এই পাতার কালারগুলো 3-4 রকমের হয় জানো তো বন্ধুরা। একটু লাল হয়, একটু একদম হালকা কচি কলা পাতা রঙের হয়, আবার কোনো সময় গ্রিন হয়ে যায়। তবে দেখতে আমার খুবই ভালো লাগে। এতে ফুল হয়, তবে বহুদিন পর হয়। তবে এখন এই গাছগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো আমার দিদির বাড়ি থেকে নিয়ে এনেছিলাম। জানো তো বন্ধুরা, এই গাছটা দুটো ডাল এনেছিলাম, এখন আমার ছাদ বাগানে অনেকগুলো এই গাছ হয়ে গেছে। তবে কিছু কিছু গাছ আছে এমন, সেগুলো একটা দুটো ডাল বসালেই কিন্তু গাছ একদম ভর্তি হয়ে যায়। তার জন্যই আমার কিন্তু ওই গাছগুলো বসাতে বেশি ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, যেই গাছগুলো ডাল বসানো হয় সেই গাছগুলো কিন্তু পরিচর্যা বেশি করতে হয় না, অল্প পরিচর্যা করলেই সেই গাছগুলো খুব ভালোভাবে বেড়ে ওঠে। তবে যাই হোক, এই গাছগুলো এরকম করে বসিয়ে দিলাম। তবে এখানে একটু বেশি করে মাটি দিয়ে দিচ্ছি, কারণ এই স্ট্যান্ডটা সেটিং হয়ে রাখার জন্য এই মানে স্ট্যান্ডটার নিচে বড় বড় ইট দেওয়া আছে, তার জন্যই এখানে কিছু মাটি দিয়ে দিলাম। আর এখানে এই গাছগুলো ওই টাইম ফুল গাছ, ওগুলো আর কিছু করব না। আর এদিকে কিছু এই লাল লাল গাছ রয়েছে, লাল লাল না, এগুলো ওই পার্পেল কালারের, দেখতে অনেক সুন্দর লাগে। এই গাছগুলো ওই একই ধরনের গাছ, জানো তো বন্ধুরা, একটা লাগালে একদম ছাদ ভর্তি ওই পরিবার নিয়ে বসে যায়। তবে যাই হোক, এগুলো ওই একটা জায়গাতেই বসেছিলাম, এখন আমার ছাদ বাগানে 5-6টা জায়গায় হয়ে গেছে, তোমাদের পরে একদিন দেখিয়ে দেবো। তবে ওখান থেকে নিয়ে কিছু ডাল ভেঙে আবারও এখানে বসিয়ে দিচ্ছি। এই গাছগুলোও বেশি পরিচর্যা করতে হয় না, ওই অল্প একটু বসিয়ে দিয়ে সামান্য কিছুদিন পর পর একটু পানি দিলেই যথেষ্ট। তবে এখানে এই গাছগুলো বসানো হয়ে গেছে। আর এদিকে যে লাল লাল গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পাতাবাহারি গাছ। এই গাছগুলো বেশ ভালো লাগে, এগুলো কিন্তু রোদেই রাখতে হয়, এগুলো ইনডোর প্লান্ট তবে না, তবে বাড়ির ভেতরে আমি একবার রেখেছিলাম, আর গাছের এই পাতার কালারটা অনেকটাই অন্য চেঞ্জ হয়ে গেছিলো, তার জন্যই আমি ছাদ বাগানে রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, ছাদ বাগানে রাখার পর এর কালারটা অনেক সুন্দর। এই পাতার গাছটা যেখানে রাখবে যেন এনি টাইম রোদ লাগে, তবেই এই কালারটা এত সুন্দর হয়ে থাকবে। এই গাছটা তোমাদের কার কার আছে বলো তো, কমেন্ট বক্সে জানাও। তবে আমি এই গাছটাও আমার দিদির বাড়ি থেকে একটুখানি ডাল ভেঙে এনেছিলাম, আর এখন আমার ছাদ বাগানে অনেকটাই হয়ে গেছে। তবে ওই যে তোমাদের আগে যেটা বললাম, যেই গাছটা ডাল ভেঙে বসানো হয় ওই গাছটা কিন্তু একটা বসালে ছাদ ভর্তি হয়ে যায়। তবে এই গাছটাও আমি কিছুটা কেটে এই উপরের স্থানটায় বসিয়ে দিচ্ছি। তবে এই গাছগুলো যখন একটু বেশ ভালো বড় হবে বা এই স্থানের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে, তখন কিন্তু এই স্ট্যান্ডটা দেখতে দারুণ লাগবে। আর এই স্ট্যান্ডটা যদি আমি একটু কালার করে দিই আরও ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, কালার করার ইচ্ছা অনেক দিন থেকে নিয়ে আছে, তবে কালার করার একদমই সময় হচ্ছে না। তোমরা তো বুঝতেই পারছো আমি একা মানুষ, সংসারের কাজ করি এবং ছাদ বাগান বা বাচ্চাদের নিয়ে সব সময় থাকি, তার জন্যেই আমি সব কাজটা একা হাতে করতে পারি না। তো যাই হোক, এখানে স্থানে আমার গাছগুলো বসানো হয়ে গেছে। এবারে একটু একটু পানিও দিয়ে দিচ্ছি। দেখো দেখতে ভালো লাগছে, তিনটে স্থানে তিন রকম গাছ বসালাম। আর এখানে দেখো এই যে গাদা গাদা ওই যে অ্যালোভেরা গাছ, আর এদিকে দেখো রেখে দিচ্ছি যখন যেখানে সেখানেও গাদা গাদা অ্যালোভেরা গাছ, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও ওদিকে আমার দেয়ালে তো অনেক অ্যালোভেরা গাছ রয়েছে। তবে অ্যালোভেরা গাছটাই হচ্ছে আমার ছাদ বাগানের ফার্স্টের গাছ। অ্যালোভেরা গাছটা এত পরিমাণ আমার ছাদ বাগানে ভর্তি হয়ে গেছে, আমি কি করব বুঝতে পারি না। আর তোমরা সবাই তো জানো আমি গাছপ্রেমী মানুষ, তাই গাছ তো ফেলে দিতে একদমই ইচ্ছা করে না। তবে এই গাছগুলো এখন এই পাশটায় রেখে দিলাম, কি করব আমি এখনও বলতে পারি না। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.